প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Bangladesh krishi চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আপনাদের মাঝে নিয়ে আসছি, আমি চল্লিশ শতক প্রায় কলা চাষ করছি। তো এই জমিতে আগে ছিল হইলে শশা গাছ, আপনাদের মাঝে প্রায় অনেক ভিডিওগুলো দেওয়া হয়েছে। দেখেন, এই গাছের বয়স প্রায় পঁয়ত্রিশ দিনের মতো। তো আলহামদুলিল্লাহ গাছগুলো অনেক ভালো আছে, তবে গাছগুলো কিছুটা একটু হলুদ টাইপের। তো এটা স্প্রে করার পরে হয়তো ভালো হয়ে যেতে পারে। আর শুরুতে যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর আমাদের পেজটা একটা করে ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। এই জাতটা হচ্ছে দুর্বল জাত, দুর্বল মানিক সিটের যে যাত্রা। তো আলহামদুলিল্লাহ এই যাত্রা আমি বিগত কয়েকবার করা হয়েছে, তো আলহামদুলিল্লাহ রেজাল্টটা অনেক ভালো পাইছি। তো এই বছরও করছি, দেখা যাক আল্লাহ পাক কি করে, কি রাখছে ভাগ্যে। তো কিছু কিছু ফুলও আসছে, ওই যে মানে এটা সই না, কারণ ভরপুর না আসা পর্যন্ত এটা সই না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।